তো হ্যালো বন্ধুরা, আমার একটা ভালো জব ছিল, মানে আমি ফার্মেসি লাইনে জব করতাম। করতে করতে হঠাৎ আমি জবটা ছেড়ে দিই। এখন আমি র্যাপিডো, ওলা, উবের এসবগুলোই আর কি চালাই। তো আমার কাছে কথা হলো যে কোনো কাজই ছোটো নয়, কোনো কাজই খারাপ নয়, কাজ কাজই হয়। সেটাতে যদি তার ফ্যামিলি বা আমার ফ্যামিলি চলে বা আমি নিজে সেটাতে স্যাটিসফাইড হই, তাহলে সেক্ষেত্রে মনে হয় না যে সেই কাজটা ছোটো। আর রইল কথা যে র্যাপিডো, ওলা, উবের এসব চালালে পরে মানে কখনো কোথাও ছোটো হতে হয় না, নিজের মতো নিজের স্বাধীন মতো কাজ করা যায় এবং নিজের মতো টাইমিংয়ে, তুমি তোমার মতো টাইমিংয়ে বেরোও, তুমি তোমার মতো টাইমিংয়ে কাজ করো, তুমি তোমার মতো করে কাজ করো, তাতে কোনো অসুবিধা হয় না। যেহেতু বেসিক্যালি আমি হচ্ছে রাত্রেবেলায় করি, কেননা যে আমার একটু মানে স্কিনে প্রবলেম আছে, হাতে মানে ড্রাই হয়ে যায় দিনের বেলা। আর তাই জন্য আমি দিনের বেলা করি না, আমি ঠিক রাত্রেবেলাটাই করি। আর এতে মানে রাত্রেবেলা যেরকম হোক হয়ে যায়, আমি ভোরবেলা বাড়িতে ঢুকি, দেন ঘুম থেকে উঠলাম এখনই, ঘুম থেকে উঠে এখন মানে জাস্ট ব্রাশ ট্রাশ করে বসলাম, কেননা যে আমি আবার ফের একটু পরেই বেরোবো, ঠিক আছে। তো ঘুমটাও মাস্ট, ঘুমটা না হলে পরে রাত্রেবেলা গাড়িও চালানো যায় না। আর সবথেকে বড় মানে ব্যাপার হচ্ছে যে এই কাজটাকে কিছু কিছু লোক এত ছোটোভাবে দেখে যে মনে হচ্ছে যেন আমরা খুবই খারাপ একটা কাজ করছি, বাট কেন জানি না, কিন্তু তারা যেভাবে যেভাবে দেখে এই জিনিসটাকে, সেই জিনিসটাকে তো মানে দেখা উচিত না, কেননা যে আমরা তো কাজ করে খাচ্ছি না, আমরা খেটে খাচ্ছি। আর আমার জবটা কেন আমি ছেড়ে দিয়েছি বা কিসের জন্য সেগুলোও পরে বলবো, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। কেননা যে প্রায় পনেরো ষোলো বছরের একটা ফিল্ডে জব করেছি আমি, ঠিক আছে। তারপরে সেটাকে ছেড়ে দেওয়ার কারণ নিশ্চয়ই আছে, না থাকার নয়। ইভেন আমি জব ছেড়ে দিয়ে ব্যবসাও করেছি। ব্যবসাতে সেখানে আমি চার পাঁচ লাখ টাকার মতো লসও খেয়ে গেছি। একটা পার্টনারের থ্রু থেকে আমি ব্যবসা করেছিলাম, সেখানে গিয়ে আমি লস খেয়ে গেছি। কেননা যে যেই জায়গাটা, যেই জিনিসটা না জেনে, মানে পুরোপুরি না জেনে যদি যাওয়া হয়, সেখানে পার্টনার বলো বা ব্যবসায় বলো, সেখানে লস খেতেই হবে। ব্যাপারটা হলো যে এখানে ব্যবসাটাতে লস খাইনি, আমাকে পার্টনারটা আমাকে ডুবিয়ে দিয়েছে। কেন পার্টনার পার্টনারের মতো প্রফিট রেখে দিত, আমাকে বোঝাতো যে লস লস লস। ইভেন এগুলো বুঝতে বুঝতে না, মানে দেখতে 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 যে বুঝতে পারি যে জিনিসটা আমাকে দিনের পর দিন ঠকানো হচ্ছে। তা আমি সেখান থেকে বেরিয়ে আসি। আমি ভাবি যে যতটাই লস হয়েছে হয়ে যাক, এরপরে যেন আর না হয়। কেননা যে এরপরে লসটা আর আমি সহ্য করতে পারব না। এক তো কিছু মানে মানে জমানো টাকা, তারপরে আবার ধার দেনা করে ব্যবসাতে যাওয়া, সেটা তো পুরোটাই লস হয়ে গেছে। দেন এখন আমি Rapido, Ola, Uber, inDrive, Porter, মানে পার্সেল বলো, ম্যান বলো, সবই, মানে parcel pick up delivery, man pick up delivery, সবই করি। কিছু করার নেই। এখন মনে হচ্ছে যে আমার মতো আমি স্বাধীন মতো এটাই কাজ করছি, এটাই ঠিক আছে। আর এখানে কোনো কাউকে কোশ্চেনের অ্যান্সার দিতে হচ্ছে না, আর আমার মন মতো আমি কাজ করতে পারছি, আমি আমার মতো যেতে পারছি, আমি আমার মতো আসতে পারছি। এখানে কোনো টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, টাইমিংটা নিজের মতো। কেননা যে আমি যদি মনে করি যে আজকে আমি সন্ধেবেলা বেরোবো, তো সন্ধেবেলা বেরোতে পারি। আমি যদি মনে করি রাত্রেবেলা বেরোবো, রাত্রেবেলা বেরোতে পারি। আমি যদি মনে করি যে না দুপুরবেলা বেরোবো আজকে, আমি দুপুরবেলা বেরোতে পারি। আমি সকালবেলা মনে করলে সকালবেলা বেরোতে পারি। আর এখানে ঠিকঠাক মোটামুটি, খারাপ না। কাজ করতে পারলে পরে কাজ করতে হবে, কাজ না করতে পারলে পরে তো কেউই টাকা দেয় না, বা কোথাও থেকে টাকা উপার্জন হয় না। তো সেখানে কাজটা করতে হবে। কাজটাকে নিজের মতো করে, মানে ঠিক করে। আর সব সব থেকে বড় জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে ড্রাইভটা একদম ঠিকঠাক করে করতে হবে, কেন সিগন্যালগুলো মেনটেন করতে হবে, সিগন্যাল ট্রাফিক রুলস যেগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। কেন সেগুলো ফলো আপ না করলে পরে অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা তোমারও হতে পারে বা অপোজিটে যারা থাকে তাদেরও হতে পারে। তো সেই জন্য সেফভাবে গাড়ি চালাতে হবে। আর এই নয় যে তাড়াহুড়ো করতে হবে, তাড়াহুড়ো করবে, করবে না নয়, তাড়াহুড়ো নিশ্চয়ই করবে, কেন তোমার টাইমিং যতটা তুমি সেভ করতে পারবে ততটাই তুমি তাড়াতাড়ি মানে বেশি কাজ করতে পারবে। তো সেখানে দাঁড়িয়ে ফাঁকা রাস্তা আছে, তুমি জোরে গাড়ি চালাও, বাট সেফলি। আমি তো মানে রাত্রেবেলা করি তো বেশিরভাগ রাস্তা রাত্রেবেলা একটু ফাঁকাই হয়ে যায়। আর রাত্রেবেলা ভাড়াটা যদিও কম থাকে, মানে খুব রেয়ার থাকে, কেননা যে রাত্রেবেলা তো আর সেরকম কেউ বেরোয় না, যাদের এমার্জেন্সি পড়ে তারাই বেরোয়। তো সেই ক্ষেত্রে ভাড়াটা কম থাকে, কিন্তু অনেক জায়গায় অনেক সময় অনেকক্ষণ বসে থাকতে হয়, দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, দেড় ঘন্টা, মানে এরকম হতেই থাকে। যে এই নয় যে তুমি দশ বারো ঘন্টা কাজ করছো মানে তুমি দু তিন হাজার টাকা ইনকাম করে নিতে পারবে, এই নয় কিন্তু। কোথাও গিয়ে এমনও থাকতে পারে যেখানে গিয়ে তোমাকে দু ঘন্টা আড়াই ঘন্টা বসে যেতে হয়, হতে পারে। যেরকম কালকেই আমার হয়েছে যে আমি একটা জায়গায় পার্সেল নিয়ে গেছি, পার্সেলটা নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে প্রায় আড়াই ঘন্টা বসে থাকতে হয়েছে। দেন মনে করছি যে আর কতক্ষণ বসে থাকবো, এবার বাড়ির দিকে ফিরছিলাম, তখন আবার একটা রাইড ঢুকলো। তো রাইডটাকে দেখলাম যে না, রাইডটা কমপ্লিট করে দেওয়া দরকার, কেননা যে ওনাকে উনি ফোন করলো আমাকে, বলছে দাদা আমার একটু এমার্জেন্সি আছে, আমি একটু হসপিটালে যাব, একটা ইঞ্জেকশান নেবো, ইঞ্জেকশানটা নিয়ে চলে আসবো। তো সেখানে আমি ইঞ্জেকশান দিতে পারি, কিন্তু ওনাকে আমি বলতে মানে বললাম না, কেননা যে উনি প্রথমে আমাকে বুকিং করেছে, বুকিং করার পর উনি যাবে হসপিটাল মানে নার্সিংহোম। আমি সেখানে ওনাকে বলতে পারি না যে আমি ইঞ্জেকশান দিতে পারি বা আপনাকে আমি ইঞ্জেকশানটা দিয়ে দিব, কেননা যে উনি কীভাবে নেবে সেটা তো জানি না। কেন আমি হচ্ছি র্যাপিডোতে বুকিং করেছে, উনি শুধু যাওয়ারটাই বুকিং করেছিল, তার ফোন করে আমাকে বললো যে আমি যাব আর আমার ইঞ্জেকশানটা দিতে যতক্ষণ টাইম লাগবে, দেন আমি আবার ফের রিটার্ন করব। কিন্তু আমি সেখানে তো বলতে পারি না যে আপনি ইঞ্জেকশানটা আমার কাছ থেকে নিয়ে নিন, আমি ইঞ্জেকশান পুশ করতে জানি, আমার এরকম এই ফার্মেসি লাইনে, মেডিসিন লাইনে আমার এক্সপিরিয়েন্স আছে। দেখুন, আমি যেই কাজটা ছেড়ে দিয়েছি সেই কাজটাকে আমি মানে সেই কাজটা যদি আবার ফের এর মধ্যে চলে আসে, যেটা আমি এখন করছি প্রেজেন্ট, তার মধ্যে যদি ওই কাজটাকে ঢুকিয়ে দিই, তো জিনিসটা খুব খারাপ হবে। তো সেই ক্ষেত্রে আমি বললামও না। বাট উনি ইঞ্জেকশান নিয়ে যখন বেরোয়, যখন উনি আবার ফের আমার বাইকে ওঠে, তখন আমি ঘটনাটা বলি। তো উনি বলে যে তখনই আমাকে বলতে পারতেন। আমি বললাম যে না স্যার, দেখুন, আমি যেটা করতাম সেটা ছেড়ে দিয়ে যদি আমি এখন এটা করছি, তো আমাকে প্রেফারটা এটাই করতে হবে, কেননা যে আমি ওটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আপনাকে আমি দিয়ে দিতে পারতাম, নো ডাউট, কোনো ব্যাপার না, যে কোনো যে কোনো ইঞ্জেকশান, ইন্টারভেনাস, আইএম, যে কোনো সাবকিউটেনাস, সব কিছুই আমি দিতে পারি। পনেরো ষোলো বছর ধরে করছি। ইভেন আমি প্রায় তেরো তেরো বছরের ওপর হয়ে গেল আমার মোটামুটি আমি ইঞ্জেকশান দেওয়া, পুশ করা যেটা আমি শিখেছি, ইঞ্জেকশান দেওয়াটা মানে পুশিং করাটা, ড্রেসিং করা, ইঞ্জেকশান পুশিং করা, এগুলো আমি পনেরো মানে তেরো বছর হয়ে গেল আমি করছি। কেন প্রথম দু বছর আড়াই বছর আমি মানে খুব ভয় পেতাম, নিজেই ভয় পেতাম। বাট যখন আমি একটা স্কিনের ডক্টর এর কাছে মানে প্র্যাকটিস করতাম, তখন উনি আমাকে সাহস দেখিয়ে বলতো যে তুমি করো, পারবে তুমি। আর তখন আমি চেষ্টা করতে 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 শিখে গেছি। তো তারপর থেকে আর কোনো প্রবলেম হয় না, ট্রাবল হয় না। কিন্তু ব্যাপারটা হলো যে আমি যে ফিল্ডটা ছেড়ে দিয়েছি, মানে যে ফিল্ডটাকে আমি এখন পুরোপুরি ভাবছি যে না, ওই ফিল্ডটা আর যাব না। কেননা যে দেখুন, যে ফিল্ডটার ব্যাপারটা আমি খুব মানে কষ্টে, খুব খারাপ এসেতে মানে খারাপভাবে আমার খারাপ লেগেছে। কেন আমি সেটাতে মানে কাজ করেছি ঠিকই, টাকা উপার্জন করেছি, অনেক কিছু করেছি, কিন্তু কী বলুন তো, দিনের শেষে না, মাসের শেষে, দিনের শেষে স্যাটিসফাইড হতে পারিনি। কেননা যে আমার ফ্যামিলিরও মানে অনেক কিছু আমি মানে মেনটেন করেছি, ভালো জায়গায় ভালো ভালোভাবে করেছি, কিন্তু তারপরেও দেখেছি যে না, এটা এই কাজটা আমার জন্য সুইটেবল নয়। তো আমি এখন যেটা করছি সেটাই করি বা করব, কেননা যে আমার মনে হয় যে আমি এটাই স্বাধীন মতো ঠিক মতো করতে পারছি। আর ব্যাপার হলো স্বাধীন মতো বলার কারণ হচ্ছে, যত আপনি মানে যেই ফিল্ডে বেশি পুরনো হবেন না, সেখানে গিয়ে আপনার তত প্রেশার আসবে, তত দায়িত্ব আসবে। এগুলো করাই যায়, কিন্তু দেখুন প্রেশার দায়িত্ব আমি এগুলো কাজ যে কোনো কাজই প্রেশার আছে, দায়িত্ব নিয়ে করতে হয়। হ্যাঁ, আমি যেটা এখন করছি সেটার যে দায়িত্ব নেই সেটা নয়, কিন্তু এখন যেটা করছি সেটার বেশি দায়িত্ব আছে। কেননা যে আমি একজনকে পিক আপ করছি, তার ড্রপ লোকেশান পর্যন্ত আমার সে দায়িত্বের মধ্যে, তাকে আমাকে সেফলি পৌঁছাতে হবে এবং নিজেকেও সেফ থাকতে হবে এবং আদার্স যারা রাস্তায় গাড়ি চালাচ্ছে তাদেরকেও সেফ রাখতে হবে। সেটা আমার মতো করে, মানে নিজের মতো করে। তো সেই ক্ষেত্রে খারাপ নয় কোনো কাজই, কিন্তু এই যে লাইনটা ছাড়ার পেছনে, মেডিসিন লাইনটা ছাড়ার পেছনে যে কারণগুলো আছে সেগুলো আমি পরে একদিন আবার আপনাদের সামনে, তোমাদের সামনে তুলে ধরবো। কেননা যে পনেরো ষোলো বছরের এক্সপিরিয়েন্স তো সবাইকে জানানোটা দরকার কেন ছেড়েছি আর কেনই বা মেডিসিন লাইনটাতে আমার এখন একটা অভক্তি চলে এসছে। না, নিজের মনে হয় না যে ভক্তি নেই আমার মধ্যে, মনে হয় যে না আর কাজটার মধ্যে ভালো কিছু নেই। কেন কাজটাকে সেইভাবে কেউ এখন প্রায়োরিটি দেয় না, সম্মান দেয় না। আর কাজটা আমার মনে হয় না এখন আর ঠিকঠাক, কেননা যে যাই হোক পরে একদিন বলবো। তো আমি এখন যেটা করি এর জন্য রাত্রেবেলা ঘোরাঘুরি হয়, তো নানান জায়গায় নানান অনেক কিছু দেখতে পাই, তো সেগুলো একটু মাঝে মাঝে শর্ট ভিডিওর মধ্যে করে আমি আপলোড করি। তো ভালো লাগে রাত্রেবেলা, একটা ফিলিংস আলাদা আছে, কেননা যে রাত্রেবেলা অনেক রকমের অনেক কিছু দেখা যায় রাস্তার মধ্যে, যেগুলো দিনের বেলা সচরাচর দেখতে পাবেন। তো এইটুকুই বলবো। দেখুন, আপনারা যারা খারাপ চোখে দেখেন তারা please এই কাজটাকে খারাপ চোখে দেখবেন না, কেননা যে আমার মতো আরও অনেকেই আছে, তারা তাদের ফ্যামিলি, বাচ্চা, হাজব্যান্ড মানে ওয়াইফ, মা বাবা, ভাই বোন সবাইকে করে এটা থেকেই করে খাওয়াচ্ছে, তো তার সংসারও চলছে। তো সেখানে গিয়ে খারাপ চোখে দেখবেন না, কেননা যে আপনিও যেটা করছেন তার উপরে যে আছে, যে কাজ করে, সেও কিন্তু আপনার ওই কাজটাকে খারাপভাবে দেখতে পারে। তো কোনো কাজই ছোটো নয়, কোনো কাজই খারাপ নয়, কাজ কাজই হয়। কাজ যখন আমাদেরকে করতেই হবে, তো সেটা যেরকমভাবেই হোক, যে কোনো কাজই হোক, বাট সৎ পথে। অসৎ পথের কাজ বেশি দিন থাকে না, বেশি দিন চলে না। যাই হোক, এটাই বলবো, please সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব একটা লং মানে ভিডিও বানাই না তো, বাট এবার থেকে চেষ্টা করব প্রতিদিনের কিছু কিছু আপডেট থাকে, যেহেতু মানে এক্সপিরিয়েন্স থাকে, সেগুলো আপনাদেরকে বলবো। মজার ঘটনাও থাকে, মানে গাড়ি চালাতে গেলে পরে, বাইক চালাতে গেলে পরে, রাস্তায় চললে পরে মানে অনেক রকমের এক্সপিরিয়েন্স হয়, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন, আর নতুন ভিডিও আপডেট পেতে please রিকোয়েস্ট থাকবে, নতুন চ্যানেল আমার, সাবস্ক্রাইব করবেন। Thank you.